আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম। আমাদের জাতির পিতাকে হযরতে বলেন না, এখন তারা আওয়ামী লীগ নাই, জোরে বলেন, মিল্লাতে আবিকুম ইব্রাহিম। আমাদের জাতির পিতাকে ইব্রাহিম আলাইহিস সালাম। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আপনারা জানেন, উনি যখন যুবক ছিলেন উনার সন্তান হয়নি। একজন মানুষ বিয়ে করার 5, 7, 8, 9, 10 বছর যদি সন্তান না থাকে, তার কষ্ট পেরেশানি, এটা এখানে তো তরুণরা বেশি, অনেকে বিয়ে করে না, এটা তাদেরকে বোঝানো যাবে না, এটা বিয়ে করলে বুঝবা, যদি সন্তান না হয় তাহলে, হয়ে গেলে তো আর বুঝবেন না। তো ইব্রাহিম আলাইহিস সালাম অনেক কান্নাকাটি করার পর যাক, ওনার আল্লাহ তাকে দুজন ছেলে দান করেছেন, একজন জাবিহুল্লাহ ইসমাইল, আর আরেক ছেলে, তার কথা কোরআনে এসেছে, তার নাম ইসহাক। তার নাম কি বলেন না, তার নাম কি? ইসহাক। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ছেলের নাম ইসহাক, ইসহাকের ছেলের নাম ইয়াকুব, ইসহাকের ছেলের নাম। আমাদের এলাকায় মানুষের নাম, একজনের নাম মনে করেন আব্দুল্লাহ, মানুষ তাকে বড়ই ডাকে। আমাদের নাম, একজনের নাম আমাদের দেশে আছে না যে মানুষ নাম বিকৃত করে, নাম বিকৃত করা হারাম। বিসাল ইসমুল ফুসুক বাদাল ঈমান, ইমানের পর কোনো মানুষের নাম ব্যঙ্গ করা, নাম বিকৃত করা। আপনি একজন মানুষকে পছন্দ করেন না, তার নাম বিকৃত করলেন, তার দলের নাম বিকৃত করলেন, তাকে বিকৃত করে বিকৃত নামে ডাকলেন। বিসাল ইসমুল ওয়ালা তানাবাজু বিল আলকাব, কাউকে মন্দ আলকাবে ডাকবেন না। বিসাল ইসমুল ফুসুক বাদাল ঈমান, ইমানের পর নাম বিকৃত করা অনেক কবিরা গুনাহ। তো আমি যেটা বলছিলাম, ইউসুফ আলাইহিস সালামের অপর নাম, যেমন আমার এক নাম রেজাউল করিম, ডাক নাম আবরার, রেজাউল করিম আবরার। আবার অনেকে আছে তার মূল নাম অনেকে জানে না, কিন্তু ডাক নামে সবাই প্রসিদ্ধ। তো ইব্রাহিম আলাইহিস সালামের ছেলে ইসহাক, ইসহাকের ছেলে ইয়াকুব, ইয়াকুবের অপর নাম ইসরাইল। ইয়াকুবের অপর নাম বলেন না, ইয়াকুবের অপর নাম ইসরাইল। ওই ইসরাইলের বংশ হলো বানু ইসরাইল, অর্থাৎ বানু ইসরাইল এটা ইব্রাহিম আলাইহিস সালামের ছেলে ইসহাকের বংশ। একটা জিনিস খেয়াল করেন, মক্কা ছিল অনাবাদী। এই যে প্রথম যে বায়তুল্লাহ, ইন্না আউওয়ালা বাইতিন মুদিআ লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাক, আল্লাহ যে বরকতপূর্ণ ঘর, হেদায়েতের ঘর, আমরা যে মক্কা দেখি, এই মক্কা ছিল বিজন মরুভূমি। ওই মরুভূমির মধ্যেই আল্লাহ ফেরেশতাদেরকে দিয়ে প্রথম ঘর বানিয়েছিলেন কাবা।
নূহ আলাইহিস সালামের বন্যার যুগে কাবা স্বাভাবিক, এটা আপনাদের নোয়াখালীর বন্যা ছিল না, নাঙ্গলকোটের বন্যা ছিল না। এবার নাঙ্গলকোটে আমি আসছি, আমি একবার আসছি, আমি এদিকে ছিলাম, অনেকদিন ছিলাম, নাঙ্গলকোটে একবার না দুইবার আমার আসা হয়েছে। আমি যে কথা বলছি, নূহ আলাইহিস সালামের যুগের বন্যা, এটা নাঙ্গলকোটের বন্যা না, ফেনীর বন্যা না, কুমিল্লা নোয়াখালীর বন্যা না। ওই বন্যার পানি কমে যখন নূহ আলাইহিস সালামের জাহাজ আটকাইছে, ওয়াস্তাবাত আলাল জুদি, পানি পাহাড়ের উপর দিয়ে প্রবাহিত হয়েছে। যখন পানি কমে গেছে, নূহ আলাইহিস সালামের জাহাজ পাহাড়ের চূড়ার সাথে লেগে গেছে, অর্থাৎ পাহাড়ের উপর দিয়ে পানি গেছে। আপনি পাহাড় চিন্তা করেন, এটা 3, 4, 5 তলার উপর দিয়ে পানি গেছে। তো নূহ আলাইহিস সালামের বন্যা, কাবাঘর ধ্বংস হয়ে গেছে, ভেঙে গেছে। আপনারা জানেন আমাদের জাতির পিতা তার ছেলে ইসমাইলকে আল্লাহ ছোটবেলায় নির্দেশ দিলেন মক্কায় রেখে আসেন। সব জানেন, প্রত্যেক কোরবানির সময় আপনারা এই ওয়াজ শুনেন। তো এই ওয়াজ করা আমার উদ্দেশ্য না। উনারা ওই যে নূহ আলাইহিস সালামের বন্যার যুগে কাবা ঘর ধ্বংস হয়ে গিয়েছিল, আল্লাহর নির্দেশে ইব্রাহিম আর সুলাইমান আর ইব্রাহিম আর ইসমাইল আলাইহিস সালাম ওই ঘর আবার নির্মাণ করলেন। তো স্বাভাবিকভাবে যেহেতু তারা কাবা ঘর আবার নির্মাণ করেছেন, কাবা ঘর আবার নির্মাণ করে আল্লাহর কাছে দোয়া করছেন বাপ পুত মিলে, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম ইয়াতলু আলাইহিম আয়াতিক। বাপ ছেলে দুজন দোয়া করলেন, রব্বানা, আয় আমাদের রব, এই যে এলাকায় কাবা ঘর বানাইলাম, এই এলাকায় এমন একজন নবী পাঠান, এমন একজন রাসূল পাঠান, যিনি ইয়াতলু আলাইহিম আয়াতিক, দুনিয়াতে আপনার কোরআন তিলাওয়াত করবেন। আচ্ছা, এবার বুঝেন, উনারা কাবা ঘর নির্মাণ করে ইব্রাহিম আর ইসমাইল আলাইহিস সালাম দুজন দোয়া করেছেন, আল্লাহ মক্কায় মক্কাবাসীর মধ্য থেকে, আল্লাহ মক্কায় মক্কাবাসীর মধ্য থেকে এমন একজন নবী পাঠান, এমন একজন রাসূল পাঠান, যিনি ইয়াতলু আলাইহিম আয়াতিক, কোরআন তেলাওয়াত করবেন, ওয়া ইউযাক্কিহিম, আত্মশুদ্ধি করবেন, ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা, শরিয়ার কোরআন এবং শরিয়ার ইলম তাদেরকে শিক্ষা দিবেন। তো বলছিলাম, দোয়া করেছেন ইব্রাহিম আর ইসমাইল। এবার বলেন, ইব্রাহিম আলাইহিস সালামের আরেকজন ছেলে আছেন, তার নাম ইসহাক। তার নাম কি? ইসহাক। একটা জিনিস খেয়াল করেন, ইব্রাহিম আর ইসহাকের পর আল্লাহ ইসমাইলের বংশে কোনো নবী পাঠান নাই।
তাদের পরে আল্লাহ ইয়াকুব, ইয়াকুবের ছেলে ইউসুফ, এই কানাত বানু ইসরাইল তাসুসুহুমুল আম্বিয়া, আল্লাহ ঈসা পর্যন্ত ধারাবাহিক দুনিয়াতে সব নবী পাঠাইছেন বনি ইসরাইলে। আর ইসমাইল দোয়া করেছেন, ইব্রাহিম দোয়া করেছেন, আল্লাহ মক্কায় এমন একজন নবী পাঠান, এমন একজন রাসূল পাঠান যিনি এই করবেন, এই করবেন, ওই করবেন। আল্লাহ ইব্রাহিম আর ইসমাইল আলাইহিস সালামের দোয়া কবুল করে সরওয়ার দো আলম তাজদার মদিনা জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বানু ইসরাইলে পাঠান নাই, বানু ইয়াকুবে পাঠান নাই, বানু ইসহাকে পাঠান নাই, আল্লাহ আমার নবীকে পাঠিয়েছেন বানু ইসমাইল তথা হযরত ইসমাইলের বংশে। এজন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ বুখারীর হাদিসে আসছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে তার পরিচয় দিচ্ছেন, আমার পরিচয় জানো, আনা ইবনু আব্দুল্লাহ, আমি আব্দুল্লাহর ছেলে, আনা মিন কুরাইশ, আল্লাহ আমাকে পৃথিবীর শ্রেষ্ঠ বংশ কুরাইশে পাঠিয়েছেন। এরপরে বলেন আনা দাওয়াতু আবি ইব্রাহিম, আনা বাশারাতু ঈসা। পরিচয়টা বুঝেন, আনা দাওয়াতু আবি ইব্রাহিম, আমি আমার জাতির পিতা ইব্রাহিমের দোয়ার ফসল। আনা বাশারাতু ঈসা, আমি ঈসা আলাইহিস সালামের সুসংবাদের ফসল। এবার বুঝেন, ইসহাকের বংশে আল্লাহর নিজাম ছিল তাসুসুহুমুল আম্বিয়া, ইসহাক আলাইহিস সালামের বংশে আল্লাহ একের পর এক, একের পর এক, একের পর এক, একের পর এক নবী পাঠিয়েছেন। বনি ইসরাইলে আল্লাহ একের পর এক, একের পর এক, একের পর এক নবী পাঠিয়েছেন, একের পর এক, একের পর এক, একের পর এক রাসূল পাঠিয়েছেন। কুল্লামা হালাকা নাবিয়্যুন, বনি ইসরাইলের সিস্টেম এমন ছিল, একজন নবী ইন্তেকাল করে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, একজন নবী ইন্তেকাল করে দুনিয়া থেকে চলে গিয়েছেন। খালাফাহু নাবিয়্যুন, আল্লাহ তার পিছনে আরেকজন পাঠিয়েছেন, তিনি গিয়েছেন, আল্লাহ তার পিছনে আরেকজন পাঠিয়েছেন, তিনি গিয়েছেন, আল্লাহ তার পিছনে আরেকজন পাঠিয়েছেন। বনি ইসরাইলে আল্লাহ একের পর এক, একের পর এক নবী পাঠিয়েছেন। বনি ইসরাইলের সর্বশেষ নবী ছিলেন হযরত ঈসা। বনি ইসরাইলের সর্বশেষ নবী ছিলেন কি? ঈসা। ঈসা আল্লাহর বান্দা। বলেন ঈসা আল্লাহর, মুখ খুলে বলেন ঈসা আল্লাহর, আরে বলেন না ঈসা আল্লাহর। কেন বললাম? মানুষের স্বভাবজাত বাড়াবাড়ি করা মানুষের তবিয়ত। দেখবেন আমাদের দেশে মানুষ কবর নিয়ে বাড়াবাড়ি করে, পীর নিয়ে বাড়াবাড়ি করে, শায়েখ নিয়ে বাড়াবাড়ি করে, আলেম নিয়ে বাড়াবাড়ি করে, যে যে আলেমরা সাপোর্ট করে তারে বেশি মহব্বত করতে গিয়ে অনেক সময় বাড়াবাড়ি করে, যে যে পীরের মুরিদ তার পীরের মহব্বত করতে গিয়ে বাড়াবাড়ি করে, আবার তার পীর মারা গেলে তার কবর কেন্দ্রিক বাড়াবাড়ি করে। মানুষের বাড়াবাড়ি করা এটা স্বভাবজাত। দুনিয়াতে আদমকে তার পিতাও নাই মাতাও নাই, আল্লাহ আদমকে সৃষ্টি করেছেন। আর আদমের বাম পাঁজর থেকে আল্লাহ হাওয়াকে সৃষ্টি করেছেন।
হাওয়াকে সৃষ্টি করেছেন আল্লাহ আদমের বাম পাজর থেকে। আর দুনিয়ার সব মানুষকে আল্লাহ মা বাপের মাধ্যমে এনেছেন। শুধুমাত্র ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সৃষ্টির কথা আমরা জানি। ঈসা আলাইহিস সালাম দুনিয়াতে এসেছেন, তার মা মারিয়াম, তার পিতা নাই, আল্লাহ তাকে পিতা ছাড়া সৃষ্টি করেছেন। আবার তিনি কি করেছেন, একদম ছোট অবস্থায় কথা বলেছেন। অর্থাৎ মা কানাত আবু, মা কানাত উম্মু ইয়া মারিয়াম, মা কানাত উম্মুকি ইমরা সাউইন, মা কানাত আবুকি ইমরা সাউইন, ওয়া মা কানাত উম্মুকি বাগিয়া। হযরত মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন গর্ভবতী হয়ে গিয়েছেন, গর্ভের প্রসব বেদনার সময় কাছাকাছি চলে আসছে। স্বাভাবিকভাবে আপনি যত বড় ভালো মানুষ হন, আপনার বিয়ে হয় নাই, স্বামী চালাল, তিনি বলে ওয়ালাম ইয়ামসাসনি বাশার, কোরআনে বলেছেন। জিবরিল এসে যখন বলেছেন যে আপনার সন্তান হবে, তিনি বলেছেন কেমনে আমার সন্তান হবে? আরে আমি তো কোনো বিয়ে হওয়া দূরের কথা, আমাকে তো কোনো পুরুষ স্পর্শই করে নাই, আমার বাচ্চা হবে কেমনে? যাক, লম্বা ইতিহাস। হযরত মারিয়াম আলাইহাস সালামের সন্তান প্রসবের সময় যখন চলে আসছে, তিনি এলাকার বাহিরে চলে গিয়েছেন আফসোসের জন্য। লম্বা ঘটনা, ওখানে সন্তান প্রসব হয়েছে, তিনি বসে আছেন। এলাকার মানুষ যখন খবর পেয়েছে মারিয়ামের ছেলে হয়েছে, তখন আয়েশা বলে, ও মরিয়ম, তুমি বাচ্চা প্রসব করলা, তোমার বাপ তো খারাপ মানুষ ছিল না। ও মা কানা উম্মুকে বাগিয়া, ও মরিয়ম তুমি বাচ্চা প্রসব করলা, স্বামী নাই তোমার, আরে তোমার তো বাপ খারাপ না, তোমার মাও খারাপ না, তুমি এটা কেন করলা? ইনি মানুষদেরকে বলতে পারছেন না, বলছেন এই প্রশ্নের জবাব আমি দিব না, যে ছোট বাচ্চা সেই কথা বলবে। কাফেররা বলে কাইবাটা কেমনে সম্ভব? মান কা ইয়াতাকাল্লামু ফিল মাহদি সাবিয়্যা, আরে এ তো গতকাল জন্মগ্রহণ করেছে, এ আজকে কেমনে কথা বলবে? সে কেমনে তোমার বারাআতের, তোমার মুক্তির সাক্ষী দিবে? আল্লাহ ছোট প্রথম দিন ঈসার জবান খুলে দিয়েছিলেন। তিনি বনি ইসরায়েলকে বলেছিলেন ইন্নী আব্দুল্লাহ, আরে শোনো, আমি সাধারণ না, আমি আল্লাহর আব্দুল্লাহ, আল্লাহর বান্দা। আতানিয়াল কিতাব ওয়াজআলানি নবিয়্যা, আরে আল্লাহ আমাকে কিতাব দিয়েছেন, আমাকে নবী বানিয়ে পাঠিয়েছেন। শুধু আল্লাহ আমাকে নবী বানিয়ে পাঠান নাই, শোনো আমি আরেকজন নবীর সুসংবাদ দিচ্ছি, আমি শেষ না, আমার পরে বেসরওয়ার দু আলম আসবেন, ইয়াতি মিন বাদি ইসমুহু আহমদ, আরে আমার পরে আরেকজন নবী আসবেন, তিনি আহমদ, তিনি মুহাম্মদ। এখন ঈসা আলাইহিস সালাম ছোটবেলায় কথা বলেছেন, আবার মা ছাড়া দুনিয়াতে আসছেন। এবার খ্রিস্টানরা দেখে কাম তো হয়ে গেছে আলাদা, আমাদের নবীর বাপ তো দুনিয়াতে নাই, তাহলে একজন বাপ বানাতে হবে। কারে বানাইছে? কয় তাহলে ওনার বাপ আল্লাহ। তাহলে আমাদের মরিয়মের স্বামী নাই, তাহলে তো ওনার একজন স্বামী লাগবে, তাহলে স্বামীকে বলে ওনার স্বামী আল্লাহ। এই জন্য খ্রিস্টানদের আকীদা ত্রিত্ববাদ। মনোযোগ, খ্রিস্টানদের আকীদা ত্রিত্ববাদ। লাকাদ কাফারাল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহা সালিসু সালাসা, তারা কুফরি করেছে যারা ত্রিত্ববাদে বিশ্বাসী। খ্রিস্টানরা বলে আল্লাহ, আল্লাহর স্ত্রী মারিয়াম, আল্লাহর ছেলে ঈসা, এটাকে বলে ত্রিত্ববাদ। ইহুদিরা দ্বিত্ববাদে বিশ্বাসী। ওয়াকালাতিল ইয়াহুদ উযাইর ইবনুল্লাহ, ইহুদিরা উজাইরকে আল্লাহর ছেলে বানিয়েছে, ইহুদিরা দ্বিত্ববাদে বিশ্বাসী। খ্রিস্টানরা আল্লাহর স্ত্রী এবং ছেলে বানিয়েছে, খ্রিস্টানরা ত্রিত্ববাদে বিশ্বাসী। হিন্দুরা বহুত্ববাদে বিশ্বাসী। হিন্দুদের মূর্তির শেষ নাই, হিন্দুদের দেবতার শেষ নাই। হিন্দু বৌদ্ধ এরা হলো বহুত্ববাদী, খ্রিস্টানরা ত্রিত্ববাদী, ইহুদিরা দ্বিত্ববাদী। আর মুসলমান বলে আমাদের খুদা বহু না, আমাদের আল্লাহ তিনজন না, আমাদের আল্লাহ দুইজন না, আমাদের আল্লাহ 33 কোটি না। মুসলমান বলে লা ইলাহা ইল্লাল্লাহ, আমাদের আল্লাহ এক। সবাই সাদা আঙ্গুল তুলে বলেন আমাদের আল্লাহ, জোরে বলেন আমাদের আল্লাহ। কুল হুয়াল্লাহু বলেন না, কুল হুয়াল্লাহু, তুলছো হাত তুলছো পিচ্ছি, আমাদের আল্লাহ বলেন, আমাদের আল্লাহ। তো ঈসা আলাইহিস সালাম বনি ইসরাইলের শেষ নবী। দেখেন খ্রিস্টানরা ঈসাকে আল্লাহর পুত্র মানে। এক এলাকার এক সাধারণ, এটা ব্রিটিশ আমলের কথা বলছি, ব্রিটিশরা যখন আমাদের উপমহাদেশ শাসন করেছে তখন তারা মুসলমানদেরকে খ্রিস্টান বানানোর জন্য ব্যাপক পাদ্রী এনেছিল ইংল্যান্ড থেকে। মানুষকে বুঝাবে যে ঈসা আল্লাহর ছেলে, মানুষকে বুঝাবে মারিয়াম আল্লাহর কি স্ত্রী। তো এক সাধারণ কৃষক একদিন মুসলমান, তখন তো তিনটা এক রাষ্ট্র ছিল, তাদের সাথে এক গির্জার মানে প্রধান যে পুরোহিত দেখা হয়ে গিয়েছে। এক মুসলমান হাল চাষ করে আসতেছে, রাস্তায় ওই পুরোহিত মানে তাদের ধর্মযাজকদের সাথে দেখা। সে বলল এত সহজ সাধারণ মুসলমান, তার তো আর এত ইলিম কালাম থাকবে না, তারে বুঝাই ফেলবো ঈসা আল্লাহর ছেলে। এখন ওই মুসলমানকে ওই পাদ্রী যখন বোঝানো শুরু করেছে, ওই মুসলমান সহজ সরল, সে বলতেছে ভাইয়া আচ্ছা আমাকে একটা প্রশ্নের জবাব দেন। কি প্রশ্ন? আমার বাপ, আমরা 7 ভাই 2 বোন 9 জন, আমাদের প্রত্যেক পুরুষ তার 5 জন 4 জন 3 জন 6 জন 7 জন সন্তান, আল্লাহর আল্লাহ আবার আল্লাহর বউ আছে, পোলা মাত্র একটা। এখন না আমরা জন্ম নিয়ন্ত্রণে বিশ্বাস করি যে দুটি সন্তানের বেশি নয়, একটি হলে ভালো হয়। আগে না আমরা 5 ভাই 2 বোন, আপনি আপনার আগের প্রজন্মে যান, মুরব্বী আপনার কয়জন? কথা কন না কেন? আপনার 5 ভাই 3 ভাই, বোন কয়জন? 2 জন, 5 জন। আপনার ছেলে মেয়ে কয়জন? মাশাআল্লাহ, ছেলে 5, 6 জন, মেয়ে একজন, 6 জন। আমরা 5 ভাই 2 বোন 7 জন। এই আগের প্রজন্মে সবাইকে এরকম পাবেন, 5 জন 6 জন 7 জন, এখন না 2 জন 3 জন হয়। তো সে বলতেছে ভাই সব বুঝলাম, আমাদের পুরুষদেরকে আল্লাহ এত শক্তি দিয়েছেন, 6 জন 7 জন 3 জন, আর আল্লাহর তুমি এমন আল্লাহ আল্লাহ ফুলা মাত্র একটা। তো আমরা বলি লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। আমরা বহুত্ববাদে বিশ্বাসী না, আমরা তৃত্ববাদে বিশ্বাসী না, আমরা দ্বিত্ববাদে বিশ্বাসী না। আমাদের আকীদা লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আমাদের আল্লাহর কোনো পিতাও নাই, সন্তানও নাই। স্ত্রী থাকার প্রশ্নই আসে। কেউ যদি মনে করে আল্লাহর সন্তান আছে, সে মুসলমান না কাফের? কেউ যদি মনে করে আল্লাহর স্ত্রী আছে, মুসলমান না কাফের? কেউ যদি মনে করে আল্লাহর বাপ আছে, মুসলমান না কাফের? আরে আমাদের আল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু, তার কোনো শুরু নাই, শেষ নাই, সন্তান নাই, স্ত্রী নাই। আমার আল্লাহ বেনিয়াজ, লাইসা কামিসলিহি শাই। কুল হুয়াল্লাহু, কুল হুয়াল্লাহু।